হাই, আমি আছি এখন সৌদি আরব Riyadh এর কাছেই একটা morobumi, বলতে এখানে পাহাড় আছে, morobumi আছে। দেখেন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো থেকে আসলে একটা ছোটখাটো পাহাড়, মানে এদিকে কোনো রাস্তাঘাট নাই, অর্থাৎ এগুলো রাস্তা হচ্ছে, কোনো বিল্ডিং নাই, কোনো কিছু নাই এদিকে। এটা এখানে একটা রাস্তা হবে, ঠিক আছে, এদিকে রাস্তা কাটতেছে, নতুন করে রাস্তা হবে। বাট আমাদের দেশের যে আর আমার পিছনে যেটা দেখতেছেন এই যেটা উঁচু, এটা অনেক উঁচু, কিন্তু এটা দেখতে দেখতে পাচ্ছেন ছোট, আসলে না, এটা অনেক একটা উঁচু জায়গা। তো আসলে এসব জায়গাতে খুব তাড়াহুড়া করে উঠবেন না, কারণ হচ্ছে গিয়ে এই যে উঁচু জায়গাটা যদি উঠতে যান আপনি তাহলে সমস্যায় পড়বেন। কি সমস্যা হচ্ছে, আমাদের দেশের মাটি আর এদেশের মাটি এক না, ঠিক আছে? সো আসল চলুন আমি আমি আমার এই দেশের মাটি দেখাই। এদেশের মাটি হচ্ছে গিয়ে আপনার পাথরের মতো, প্রত্যেকটি মাটি হচ্ছে পাথর। আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই দেশের যে মাটিগুলো দেখেন, এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই প্রত্যেকটা মাটি পাথরের লাহান। দেখেন পাথর মানে মাটি বলতে পাথরের মতো ছোট বড় কণার মতো পাথর, দেখতে পাথরের লাহান মনে হয়। যদি আপনি উঠতে যান, চলুন আমি যাই ওই জায়গায়। দেখেন আপনি যদি উঠতে যান দেখেন কত বড় পাথর। আসলে এটা মাটি, পাথর না, এটা মাটি। হ্যাঁ, অনেক ওজন এই মাটিটা, কিন্তু অনেক ওজন। এই দেখেন পাথর, যদি এদিকে উঠতে যান আপনি দেখেন কত বড় উঁচা, উঠতে গেলে আপনি পড়ে যাবেন, এই মাটিগুলা আপনার উপরে পড়ে যাবে। সো আপনি উঠতে পারবেন না খুব সহজে। আর ঠিক আছে, সো বড় সমস্যা হয়ে যাবে। সো এগুলো পাথর দেখে, এগুলো পাহাড় দেখে উঠতে যাবেন না খুব দ্রুত। যারা জানেন না, যদি এসে উঠে পড়েন তাহলে কিন্তু সমস্যায় পড়বেন। আর এইদিকে কোনো, এই যে দেখেন কোনো বাড়িঘর নাই, বিল্ডিং নাই, খুব দূরে অবস্থিত। এদিকে এক সময় ছিল না, আস্তে আস্তে যা দেখতে পারতেন সবগুলি নতুন, ঠিক আছে, সামনেগুলা নতুন। এদিকে যা আছে দেখেন একেবারে নতুন বিল্ডিং। এই যে আর ওই লালটা হচ্ছে ওইটাও নতুন রং করা হয়েছে, ওগুলা নতুন, প্রত্যেকটা বিল্ডিং নতুন। এদিকে কোনো দালান কোটা কোনো কিছু ছিল না। আর এখানে মাটি কাটা হচ্ছে, কারণ হচ্ছে গিয়ে এখানে কি করবে, রাস্তা হবে, সিধা একটা রাস্তা হবে। এদিকে এসে এদিকে একটা সিধা একটা রাস্তা যাবে। আর সামনে দেখতে পাচ্ছেন একটা গাড়ি, আমি জুম করতেছি, এদিকে গাড়ি, ওই পাশে দেখা যাচ্ছে একটা রাস্তা। তো এই রাস্তাটা সিধা এদিকে আসবে, এসে এদিকে যাবে। দেখেন এদিকে রাস্তা কাটা হচ্ছে, ঠিক আছে। তো রাস্তার জন্য এইগুলা করা হচ্ছে, এদিকে রাস্তা আসবে, এদিকে সিধা আর একটা রাস্তা এদিকে যাবে, ঠিক আছে। সো এগুলো রাস্তা কাটার জন্য এই পাহাড় কাটা হচ্ছে, পাহাড়ের উপর দিয়ে রাস্তা যাচ্ছে। আর নিচে দেখেন এটা অনেক গভীর। এই জায়গাটা আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে গিয়ে একটা উঁচু জায়গা।
তো তার চেয়ে উঁচু হচ্ছে এটা, ঠিক আছে? এখান থেকে মাটি কেটে উপরে তোলা হচ্ছে, বাট আসলে উপর পাশে দেখেন এগুলো আসলে উঁচাই, পাহাড়ই কাটা হচ্ছে পাহাড়। তো যারা প্রথম, যারা সৌদি আরব আর কোনোদিন আসেন নাই, এরকম পাহাড় দেখান নাই, ছোট ছোট পাহাড় দেখান নাই। আর আমাদের ওই পাশে বরাবর যে পাশে দেখতে পাচ্ছেন যে বিল্ডিংগুলো, আসলে বিল্ডিং এর ওই পাশে পাহাড় আছে, সবচেয়ে বড় পাহাড়। এগুলো জুম করলে কি আসবে কি? আমি দেখাচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন এই বিল্ডিং এর ওই পাশে যে আসলে পাহাড়গুলো দেখা যাচ্ছে, মৃদু মৃদু ভাবে দেখা যাচ্ছে, অনেক বড় উঁচা পাহাড়, ঠিক আছে? তার নিচে আছি আমরা, পুরোটা শহর মনে করেন এই যে আমরা পাহাড়ের নিচে, আর ওই পাহাড়গুলো অনেক উঁচু, অর্থাৎ অনেক উঁচু। দেখেন আপনি, হয়তো আমার হাত কাঁপতেছে এই জন্য বোঝা যাচ্ছে না আসলে, জুম ক্যামেরা হলে দেখাইতে পারতাম। চতুর্দিকে পাহাড়, এইদিকে থেকে চতুর্দিকে পাহাড়, ওই বরাবর দেখা যাচ্ছে পাহাড়গুলো, ঠিক আছে? ওই বরাবর। তো আরেকদিন আমি ওই পাহাড়গুলোকে আপনাকে দেখাবো ওইদিকে যাওয়ার পরে। তো আজকের জন্য পর্যন্ত এই পর্যন্তই। আগামী ভিডিওতে আমি ওই পাহাড়গুলা দেখানোর চেষ্টা করব, যে পাহাড়গুলা বরাবর আছে অনেক উঁচা, মানে আমরা আছি পাহাড়ের অনেক নিচে, পাহাড়গুলো এতটুকু উঁচাতে আছে, অর্থাৎ অনেক উঁচাতে আছে আমরা পাহাড়গুলা। তো নেক্সট ভিডিওতে আমরা ওই পাহাড়ের দিকে যাব।